মণিপুরি পাড়া,
মণি মণিপুরি পাড়ায়। তাই মণিপুরি পাড়া থেকে এখানে কেন আসছেন? ওখানে বাজার নাই?
না, ওখানে আশেপাশে
সংসদ ভবনের অপোজিটে যে মণিপুরি পাড়া, ওইখানে।
কেন আওলাদ হোসেন মার্কেট আছে না?
ওই না, এরকম বাজার নাই ওখানে।
এরকম বাজার নেই।
না না,
আচ্ছা, তাহলে আপনার ইয়েটা এই কয়দিন কি বাজার করতে পারেন না?
না, ওইভাবে তো করা হয় নাই।
না,
করা হয়নি। পথে কোনো সমস্যা হয়েছে?
না না, পথে কোনো সমস্যা না, মোটামুটি রিজনেবল।
দাম কি বেশি বাড়তি? আপনার একটু সমস্যা যেটা হলো, তো আমাদের তো সাপ্লাই চেইনটা দেখতেছি আমরা, আমরা বিভিন্ন জায়গায় ডিসিদের সাথে কথা বলছি, আমাদের বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বলছি, আর ওনারা ওনাদেরকে বলা হয়েছে যে দাম যদি যেটা আছে সীমিত আকারে লাভ করবে, ঠিক আছে। আর আমাদের তো এখন ওই হটলাইন নাম্বার টাম্বার সব বন্ধ হয়ে আছে, ইন্টারনেট বন্ধ। তারপর আমাদের যে নাম্বারগুলো আছে সেগুলোতে যদি কথা বলেন তাহলে আমরা যে যদি কোথাও প্রবলেম থাকে আমরা দেখব।
ধন্যবাদ।
আচ্ছা,
কত করে কিলো আজকে দুশো নব্বই, দুশো নব্বই করে।
দুশো নব্বই করে। কোনটা? এই যে ইয়ে কক, কক এটা কত ছিল?
ককটা।
দুশো ষাট, এরকমই ছিল, বেশি পারে না। আর ইয়ে ব্রয়লারটা কত?
ব্রয়লার আপনার দুশো একশো নব্বই টাকা করে।
একশো নব্বই। আচ্ছা, সকালে কখন আসছে মুরগি?
সকালে আমাদের মাল আসছে প্রায় তিনটে চারটে।
যে মাল আছে আপনার প্রতিদিন আসতেছে, কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। ভালো আছেন না? এই বাজারে মাল ঢুকতেছে তো ঠিক মতো?
হ্যাঁ, ঢুকতেছে, গতকাল থেকে ঢুকতেছে।
কোথায়?
আমার বাড়ি ফরিদপুরে।
না, আপনি এখানে কোথায় থাকেন? সিদ্ধেশ্বরী থেকে। এখানে কেন আসছেন এত দূরে?
একটু কম দামে কেনাকাটা করা যায়।
কম দামে কেনাকাটা। আপনার কি মাঝখানে পাঁচ ছয় দিন যে ঝামেলা গেল, এতে কি সমস্যা হয়েছে কেনাকাটা?
আহ, না, সমস্যা হয়নি। আমি যেই গ্যাপ টাইমটা থাকে তখন এসে বাজার করে নিয়ে
বাজার করে নিয়ে যান। এই আপনাদের আলু কি সাপ্লাইতে কোনো সমস্যা আছে? হ্যাঁ, এগুলো কোথা থেকে আলু? মুন্সিগঞ্জ নাকি? মুন্সিগঞ্জে ট্রাক সব ঢুকতেছে না? আপনার তো ইয়ে মালের তো ঘাটতি নাই। আচ্ছা, শুক্রবারে কত বেচছেন আলু? সত্তর আশি।
গত
শুক্রবারে কেজি কত? ছাপ্পান্ন টাকা কেজি বেচছেন। আচ্ছা, ইয়ে কিন্তু বলে তো যে আশি টাকা কেজি হয়ে গেছে।
না, খুচরা বাজারে আশি টাকা সত্তর টাকা আছে, কিন্তু কিন্তু এখানে কম।
হ্যাঁ হয়েছে, ফার্মঘাটের ওদিক দিয়ে আছে,
ঠিক আছে, আপনি সীমিত লাভ করবেন, ঠিক আছে?
ফার্মঘাটের ওদিক দিয়ে আশি টাকা।
জি, thank you.
আসসালামু আলাইকুম।
কত করে কিনছেন? ষাট টাকা কেজি আলু। আচ্ছা, রসুন কত করে কেজি? পেঁয়াজ কি ইন্ডিয়ান পেঁয়াজ এটা? কত করে বেচতেছে? একশো টাকা খুচরা। কেউ যদি আধা কেজি নেয় তাহলে পঞ্চাশ টাকা দিবা। চারশো আশি পাল্লা। হ্যাঁ, তাহলে মূল আলু দেবে না?
আচ্ছা, আপনার আগে বাড়িতে কয় টাকা নিয়ে যেতে পারতেন একদিনে? কয়জন খাটেন এখানে? দুজন খাটেন। আগে কত টাকা নিয়ে যেতে পারতেন বাড়িতে?
কিনা বেচানে কথাবার্তা বুঝলেন, কিনা বেচানে কথাবার্তা
হ্যাঁ, তিন হাজার টাকা নিয়ে যেতে পারতেন দুজনে?
ডেলি ডেলি
হ্যাঁ হ্যাঁ, পারতেন না। এখন কত টাকা বিক্রি হয়?
ওই দুই বাপে খাই দিয়ে খরচ খরচ বাদে এক হাজার বারোশো এরকম
হয়ে যায়। এই তো একটু সমস্যা যাচ্ছে। এটা তো পাবনার পেঁয়াজ নাকি?
এটা পাবো।
পাবনা কত করে এটা?
এই একশো ষোলো টাকা কিনি না বেশি বিশ।
বিশ। আচ্ছা, ষোলো টাকা কিনে বিশ টাকা পায়। পথে কোনো ইয়ে আছে আপনার পেঁয়াজের কোনো সাপ্লাই সমস্যা আছে?
না, আমরা এই জায়গাতে নিয়ে আসি।
নিয়ে আসেন তাহলে আমরা মূল জায়গায় যাই। আদা কত করে বেচেন?
আদা বেশি আপনার ইয়ে হলো দুশো আট ষাট টাকা কিনা, সত্তর আট টাকা।